মানুষ যখন ইন্তেকাল হয়ে যায়, তো মানুষের কতগুলো জিনিস স্মৃতি থেকে যায়। তো মানুষ মারা যায়, রেখে যায় স্মৃতি। তো মানুষ কতগুলো ভালা রেখে যায়, তার জন্য কল্যাণকর হয়ে পড়ে, কল্যাণময় হয়। সওয়াব, الصدقة ترد البلاء تزيد في العمر। সদকা করেছে, দান করেছে, মসজিদ বেঁধেছে, দালান কোঠা করেছে, যাত্রী ছাউনি করেছে, এতিমখানা করেছে, গাছ রোপণ করেছে ইত্যাদি যতগুলো সওয়াব দুনিয়ার মধ্যে করার পর আজীবন কবর পর্যন্ত পৌঁছে যায়, সেগুলোকে বলে সদকায়ে জারিয়া। সুবহানাল্লাহ। এখন মানুষ যখন এন্তেকাল কতগুলো ভালো এবং মন্দ থাকে, খারাপ মানুষ থাকে, থাকে না? তো আমার রসুল বলতেছে, মানুষ যখন মারা যায়, তাদের ভালো দিকগুলো তোমরা বয়ান করো, প্রকাশ করো, আলোচনা করো। খারাপ দিকগুলো তোমরা কি করিও না, আলোচনা করিও না। সেটা কি? لا تذكروا موتاكم إلا بخير فإنهم قد أفضوا إلى ما قدموا. সহিহুল বুখারী, বাবু মা ইয়ানতাহা মিন সাবাবিল আমওয়াত। আমার রসুল বলতেছে, তোমরা لا تذكروا موتاكم, তোমরা নিজেদের মৃত ব্যক্তিদেরকে ইল্লা বিখাইরিন, উত্তম গুণাবলী দ্বারা স্মরণ করো। সুবহানাল্লাহ। তোমাদের মৃত ব্যক্তি বাবা, দাদা, নানা, নানি, চাচা, চাচি, ফুফা, ফুফি, এলাকার মুরব্বী, এলাকার জনগণ, প্রতিবেশী মুসলমানরা, তোমরা তাদেরকে, আমার রসুল বলতেছে, ইত্যাদি কি করো? মৃত ব্যক্তিদেরকে উত্তম গুণাবলী দ্বারা তাদেরকে তোমরা স্মরণ করো। সুবহানাল্লাহ। فإنهم قد أفضوا إلى ما قدموا, কেননা তারা নিজেদের আমল নিয়ে পরকালে পৌঁছে গেছে। নিজেদের আমল নিয়ে তারা পরকালে পৌঁছে গেছে। তা এই হাদিসের বাক্য থেকে বোঝা যায়, এই হাদিসের এবারত থেকে বোঝা যায়, তাহলে যত ভালা কাজ করেছে মৃতরা, যা দরকার তাদের আমল অনুযায়ী তারা করেছে, চলে গেছে পরকালে, তাদের ভালো দিকগুলো আমরা বর্ণনা করব, খারাপ দিকগুলো বর্ণনা করব না। আমার রসুলের এই হাদিস বুখারী শরীফের প্রথম খণ্ড 87 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, যদি মানুষ এন্তেকাল হয়ে যায়, তাদেরকে তো তাদের ভালো দিকগুলো বর্ণনা করব। আর আমরা কতগুলো ব্যক্তিরা আছি যে তাদের খারাপগুলো দিক বর্ণনা করি, সমালোচনা করি। যে আমার রসুল বলতেছে, তোমরা যখন দুনিয়ার জমিনে তাদের ব্যাপারে সমালোচনা করবে, তাদের কবরের মধ্যে ওই সমালোচনা করার কারণে আযাব বৃদ্ধি হয়ে যাবে, তাদের আমলনামার মধ্যে কতগুলো কথা বৃদ্ধি হয়ে তাদের কবরের মধ্যে শাস্তির যোগ্য হয়ে তারা দাঁড়াবে। এমনকি যারা তাদের আওলাদ পরিজন, ওয়ারিশগণ যারা দুনিয়ার মধ্যে আছে, তোমরা তাদের বিরোধিতা করার কারণে তারা অন্তরে কষ্ট পায়, একদিক দিয়ে কষ্ট পায়, যারা জীবিত আছে তারা কষ্ট পায়, আর একদিক দিয়ে কষ্ট পায় কারা? যারা কবরে চলে গেছে তারা কষ্ট পায়। বিধায় অন্যথায় তোমরা তাদের সমালোচনা করিও না, উভয় যেন কষ্ট না পায়। আল্লাহ আমাদেরকে হাদিস মোতাবেক, কোরআন মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। পেয়ারা হাজিরিন।